হে এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এটা আমার প্রথম ব্লগ। আজকে যাব আমি আমার এক মাসির মেয়ের অন্নপ্রাশনে। তো আমাদের বাড়ি থেকে অন্নপ্রাশন বাড়ি বেশি একটা দূরে নয়। তো এখানটায় আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়লাম। উঠে দেখতে দেখতে মাসির বাড়িতে চলে এলাম। এখানটায় পুজো হয়েছিল এবং তারপর সবাই ঘরে ঢুকে সবার সাথে গল্প করলাম। আর এখানটায় দেখো আমার দিদি, কাকি, বৌদি, জেঠু সবাই বসেছিল। তারপর আমরা গিয়েছিলাম একটা মন্দিরে। তারপর মন্দির থেকে বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করলাম। তারপর সবার সঙ্গে গল্প করলাম, আড্ডা দিলাম এবং তারপর আমি আর আমার মা মিলে শপিং মলে গেলাম, কারণ মলে একটা ড্রেস ফিটিংস করতে দেওয়ার ছিল। তো দেখো এখানটা টোটোতে উঠে পড়েছি মলে যাওয়ার জন্য। তো এখান থেকে ড্রেসটা নেওয়া হয়েছিল, আগের দিন নেওয়া হয়েছিল। তো ড্রেসটা একটু ফিটিংস করার বাকি ছিল, তাই ফিটিংসটা করে এখান থেকে নিয়ে এখন বাড়ি যাব। তো বাড়ির জন্য টোটোতে উঠে পড়েছি। আমাদের বাড়িটা যেহেতু একটু ভেতরে ছিল, সেই কারণে আমাদের টোটো চেঞ্জ করে আরেকটা টোটোতে উঠতে হয়। তো এখানটা একটু হেঁটে আরেকটা টোটো চেঞ্জ করেছি। আর প্রচণ্ড গরম ছিল সেই দিন, অনেক গরম থাকার কারণে বেশিক্ষণ আর দেরি করিনি অন্নপ্রাশন বাড়িতে। তারপর বাড়িতে ফিরে এলাম। বাড়িতে এসে প্রচণ্ড ক্লান্ত লাগছিল। আজকের জন্য এটুকুই, বাই।